আল্লাহ বলেন, কোনো মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে, দুইটা কথার সাথে অন্য আয়াতে আল্লাহ আরো দুইটা কথা যোগ করেছেন, আমলটা যদি সহি নিয়তে করে এবং নবীর তরিকা মতে করে, এই সাইড কাজ। কোনো মানুষ যদি এক নম্বরে মুমিন হয়, দুই নম্বরে আমল ভালো করে, তিন নম্বরে আমলটা সহি নিয়তে করে, চার নম্বরে আমলটা যদি নবীর তরিকা মতে করে, তাহলে আল্লাহ বলেন এমন চার কাজ করনেওয়ালা লোকটা পুরুষ হোক অথবা নারী হোক, আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান করব আর আমলের চেয়ে বহু গুণ বেশি পুরস্কার দান করব। এই হইল যে আয়াতটা পড়লাম, এই আয়াতটার মোটামুটি মর্মার্থ। আমরা প্রথমেই মনে রাখি, একদল মানুষের ব্যাপারে আল্লাহ এখানে পবিত্র জীবন দান করার ঘোষণা দিছেন এবং অতুলনীয় পুরস্কারের ঘোষণা দিছেন। যেই সমস্ত মানুষ চার গুণ বিশিষ্ট হবে, যে সমস্ত মানুষের গুণ হবে চারটা, এই চারটা গুণ আপাতত প্রথমেই মনে রাখি। এক নম্বর গুণ হলো যে সমস্ত মানুষ মুমিন হবে। দুই নম্বর গুণ হলো আমল ভালো করবে। তিন নম্বর গুণ হলো আমলটা সহি নিয়তে করবে। চার নম্বর গুণ হলো আমলটা নবীর তরিকা মতে করবে। কটা হইল? চারটা। অন্য কথা শুনতে শুনতে চারটা বুল্লা লাগবেন। মুমিন হওয়া, আমল ভালো করা, সহি নিয়তে করা, নবীর তরিকা মতে করা। মুমিন হওয়া, আমল ভালো করা, সহি নিয়তে করা, নবীর তরিকা মতে করা, দুনিয়া আখেরাতের জীবনের সুখ শান্তির গ্যারান্টি। এই চার কাজ দুনিয়ার জীবনের শান্তির গ্যারান্টি, আখেরাতের জীবনের শান্তির গ্যারান্টি।
আমার স্বাস্থ্যটা বেশি ভালো না, যদি আপনারা মনে মনে দোয়া করেন আল্লাহ স্বাস্থ্যটা ভালো করে দেন। আর আপনাদেরকে যদি ধৈর্যের সাথে শুনতে যদি চান, দুনিয়ার জীবন কেমনে শান্তি হয় চার কামের দ্বারা, আমি একটু বুঝাইয়া বলার চেষ্টা করব। দুনিয়ার জীবনের শান্তির গ্যারান্টি চার কাজ, আখেরাতের জীবনের শান্তির গ্যারান্টি চার কাজ। শান্তির জন্য তো মানুষ আজকাল যত কষ্ট আর যত পরিশ্রম আর যত আন্দোলন আর যত বিপ্লব, যত ব্যবসা, যত চাকুরি, যা কিছু করে, যত চেষ্টা প্রচেষ্টা, সব তো শুধু শান্তির জন্যই। আল্লাহ বলেন এত কাজ শান্তির জন্য করতে হবে না, মাত্র চারটা কাজ করো, দুনিয়ার শান্তির গ্যারান্টি আমি আল্লাহ দিলাম, আখেরাতের শান্তির গ্যারান্টি আমি আল্লাহ দিলাম। আয়াতের বর্ণিত চারটা কাজ মানুষের জন্য দুনিয়ার শান্তির গ্যারান্টি, আখেরাতের শান্তির গ্যারান্টি। এই গ্যারান্টি শব্দটাও অন্য আয়াতে আছে, আরো দুইটা গুণ আছে, সেখানে গ্যারান্টি শব্দ বোঝার মতো একটা শব্দ আছে। সেখানে আল্লাহ বলেন ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা। এই যে মাশকুরা, এর মানে হলো তোমার চার কাজ বিফল যাবে না। আল্লাহ যদি বলেন বিফল যাবে না, তাহলে সফল হওয়ার গ্যারান্টি নাই। এইটা হলো গ্যারান্টি। এই চার কাজের সুফল বৃথা যাবে না, বিফল যাবে না। চার কাজের সুফল গ্যারান্টি। আর এই সুফলটা কি, এটার এই ব্যাপারে আল্লাহ ইঙ্গিত করেছেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এই হায়াতে তয়্যিবা এর অর্থ হইল পবিত্র জীবন। পবিত্র জীবনের ব্যাখ্যা যদি আপনারা একটু পরে আল্লাহ আমারে তৌফিক দেন বলতে পারি, আপনারা শুনতে পারেন, তাইলে পরিষ্কারভাবে বুঝতে পারবেন পবিত্র জীবনের মর্মই হল দুনিয়ার জীবনের শান্তি, আখেরাতের জীবনের শান্তি। মাসকুরানের মর্ম হল গ্যারান্টি।
সব মিলাইয়া চার কাজ দুনিয়ার জীবনের শান্তির গ্যারান্টি, চার কাজ আখেরাতের জীবনের গ্যারান্টি। কাজ কটা? চারটা। এক নম্বর কাজ হইল মুমিন হওয়া, দুই নম্বর কাজ হইল আমল ভালো করা, তিন নম্বর কাজ হইল সহি নিয়তে করা, চার নম্বর কাজ নবীর তরিকা মতে করা। এবার আমরা একটা একটা করে বোঝার চেষ্টা করি। প্রথমে বুঝবো মুমিন কেমনে হয়। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলে দিয়েছেন, ছয়টা কথা যারা বিশ্বাস করে এরাই মুমিন। কটা কথা? ছয়টা কথা। চার কাজ হইল দুনিয়া আখেরাতের শান্তির গ্যারান্টি। চার কাজের প্রথম কাজ হইল মুমিন হওয়া। আর অন্য হাদিসে রসুল বলে দিছেন, ছয় কথা বিশ্বাস করলেই মুমিন, ছয় কথা বিশ্বাস করলেই মুমিন। এই ছয় কথার প্রথম কথা হলো আমি আল্লাহকে বিশ্বাস করি, প্রথম কথা। দুই নম্বর কথা হইল আমি আল্লাহর ফিরিস্তাগণকে বিশ্বাস করি। তিন নম্বর কথা হইল আমি কোরআন বিশ্বাস করি। চার নম্বর কথা হইল আমি নবী রাসূল বিশ্বাস করি। পাঁচ নম্বর কথা হইল আমি তকদির বিশ্বাস করি। তকদির বুঝেন তো? তকদির বিশ্বাস করি। ছয় নম্বর কথা হইল আমি আখিরাতের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি। কটা হইল? এই ছয় কথা যেই বিশ্বাস করে হেই মুমিন। যে আল্লাহ বিশ্বাস করে, ফিরিস্তা বিশ্বাস করে, কোরআন বিশ্বাস করে, নবী রসুল বিশ্বাস করে, তকদির বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, সেই মুমিন, সেই মুমিন। বুঝে থাকতে বলেন তো, আপনারা যারা শুনতেছেন আপনারা মুমিন কিনা কেমনে বুঝলেন? আমার নবী বলছেন ছয় কথা বিশ্বাস করলেই মুমিন। কাজে আমি যেহেতু ছয় কথা বিশ্বাস করি, অবশ্যই আমি মুমিন, অবশ্যই আমি মুমিন। এই গেল চার কাজের প্রথম কাজ মুমিন হওয়া। এই ছয় কথা বিশ্বাস করে আমরা মুমিন হইছি সবাই। এই ছয় কথার বিবরণ আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে দিছেন, রসুলের বিভিন্ন হাদিসে আছে।
এর মধ্যে হাদিসে জিবরিল নামের একটা হাদিস আছে, এই হাদিসে ছয় কথা ধারাবাহিকভাবে উল্লেখ আছে। কিন্তু আপনারা যারা কোরআন হাদিস পড়েন না, শিখেন না, বুঝেন না, আপনারা ছয় কথা পাবেন কোথায়? আপনাদের সুবিধার জন্য আলেমগণ একটা কাজ করছেন, এই কোরআন হাদিসের বর্ণিত ছয় কথা, যে ছয় কথা বিশ্বাস করলে আমি মুমিন হতে পারি, এই ছয়টা কথা কোরআন হাদিস থেকে বাছাই করিয়া একটা কলেমার মধ্যে উল্লেখ করিয়া দেওয়া দিছে। এই কলেমাটার নাম হইল ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আশা করি অনেকেই জানেন। জানেন কি? এই হেনই ছয় কথা, এই যে এইখানেই ছয় কথা বলা হয়েছে। আমানতু বিল্লাহি অর্থ আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম। ওয়া মালাইকাতিহি অর্থ আমি আল্লাহর ফেরেশতাগণকে বিশ্বাস করি। ওয়া কুতুবিহি অর্থ আমি আল্লাহর নাজিল করা আসমানি কিতাবগুলি বিশ্বাস করি, কোরআন আসমানি কিতাব নেই, বিশ্বাস করি। ওয়া রুসুলিহি অর্থ আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে বিশ্বাস করি। ওয়াল ইয়াউমিল আখিরি আমি আখিরাতের জীবন, চিরস্থায়ী জীবন বিশ্বাস করি। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমি ভালো মন্দ তকদির আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত বিশ্বাস করি। এর মধ্যে তকদিরের ব্যাপারে অনেকের অনেক রকমের শুভা সন্দেহ থাকে, এটা পরিষ্কার করার জন্য আমি দুই একটা উদাহরণ দিই। মানুষ অসুস্থ হইলে ডাক্তারের কাছে গিয়া চিকিৎসা করে, ডাক্তারের ব্যবস্থাপত্র দেয়, ঔষধ দেয়, রুগী ডাক্তারের নির্দেশ মতো ঔষধ ব্যবহার করে, অনেকেই সুস্থ হয়। মাঝে মধ্যে এখানে ফুলাফানে দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি করে, এটা বন্ধ করেন, ফুলাফান যেন চিল্লাচিল্লি না করে, এদের আওয়াজ আমার ডিস্টার্ব হয়। ডাক্তারের ব্যবস্থা মতো ঔষধ ব্যবহার করিয়া অনেক রুগী সুস্থ হয়, দুই চারজন সুস্থ হয় না। যারা যারা সুস্থ হয় এদের জীবন যখন শেষ হয়ে যায়, মরণ যখন গনাই আসে, তখন যত ডাক্তারে যত ওষুধই দেয় আর ঔষধে কাজ করে না। সারা জীবন ওষুধে কাজ করলো, এখন কাজ করে না কেন?
তার হায়াত শেষ। জীবন যেদিন শেষ হয়ে যাবে, হায়াত যেদিন শেষ হয়ে যাবে, এদিন ডাক্তারে ঔষধ দিতে পারবে, আপনি ওষুধ খাইতে পারবেন, কিন্তু কাজ হইতো না। ঠিক আছে নি কথা? কতদিন পর্যন্ত ঔষধে আপনার কাজ হইব আর কতদিন পর্যন্ত কাজ হইত না, আগের থেকে আল্লাহর জানা নাই। জানা আসেনি? এই আল্লাহ যে আগের থেকে জানে, এই কথাটা লিখে রাখছে, এটার নাম হইত। আপনি গৃহস্থী করেন, খেতে ফসল ফলান, হাল চাষ করেন, ফসল ফলব নি না ফলতো না, ফললে কি পরিমাণ ফলব কি পরিমাণ না, আল্লাহর জানা আছে নি? আল্লাহর যে পরিমাণটা জানা আছে এটা আল্লাহ এক জায়গায় লিখে রাখছে, এই লেখাটার নাম ওই তকদির। লেখাটার নাম ওই তকদির। মানুষ বিয়া শাদী করে, সন্তানাদি জন্ম হয়, কার ঘরে সন্তান হইব কার হইত না, কার ঘরে কত সন্তান হইব, যত সন্তান হইল এদের মধ্যে ছেলে কয়টা হইব মেয়ে কয়টা হইব আল্লাহর আগের থেকে জানা নাই। জানা বালা করে বুঝা কইন, জানা আসেনি? আল্লাহর জানা কথাটা শুধু লেখা রাখছে, এই লেখাটার নাম হইতো তকদির। আল্লাহ যে আগের থেকে জগতের যা কিছু সব কিছু আল্লাহ জানে, আল্লাহ জগৎ সম্পর্কে যা কিছু জানে আগের থেকে, এই জানাটা আল্লাহ শুধু লেখা রাখছে, এই লেখাটার নাম ওই তকদির। আল্লাহ যদি জানে যে 80 বছর বয়স পর্যন্ত আপনার ঔষধে কাজ হইব, 80 বছর ঔষধে কাজ হইব, 80 বছর হইয়া গেলে আর কোনো ওষুধ খাইলে কাজ হইত না, মরণ হইয়া যাইব, এটা যদি আল্লাহর জানা থাকে, এটি তো আল্লাহ তকদির লিখে রাখছে। এখন যদি 80 বছর বয়সে আপনি যে অসুস্থ হইলেন, এই সময় যদি আরো ওষুধ খান, আর ওই ওষুধে যদি সুস্থ হইয়া আপনি আরো 3 বছর বাঁচেন, কথার কথা, তাহলে প্রমাণ হয়ে গেল আল্লাহর জানাটা ভুল ছিল। নাউজুবিল্লাহ, হইতেই পারে না। আল্লাহ যে জানে আপনি 80 বছর বাঁচবেন, আপনি যদি এখন 83 বছর বাঁচেন, তাহলে তো সাব্যস্ত হইবে যে আল্লাহ ভুল জানতো, হইতেই পারে না। সুতরাং আল্লাহ যা কিছু জানে এর ব্যতিক্রম কোনোদিন বিন্দু মাত্র হতে পারে না। ব্যতিক্রম হওয়ার মানে হইল আল্লাহর জানাতে ভুল আছে, হইতেই পারে না। এইভাবে আল্লাহকে সবকিছুর নির্ধারিত পরিমাণ জানে বললা বিশ্বাস করার নাম ওই তকদির বিশ্বাস করা।
এই ছয় কথা বিশ্বাস করার নাম হইল ঈমান। যে বিশ্বাস করে সেই মুমিন। আমি আল্লাহ বিশ্বাস করি, ফিরিস্তা বিশ্বাস করি, কুরআন বিশ্বাস করি, নবী রসুল বিশ্বাস করি, তকদির বিশ্বাস করি, পরকালের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি। কটা হইল? যারা যারা বিশ্বাস করেন আপনারা সবাই মুমিন, সবাই মুমিন। এই ছয় কথায় বিশ্বাসীদেরকেই কুরআনের ভাষায় মুমিন বলা হয়। এটা আমরা যেন কোনোদিন না বলি। এই ছয় কথায় বিশ্বাসীদেরকেই কোরআনের ভাষায় মুমিন বলা হয়। গেল চার কাজের এক কাজ বললাম, মুমিন কেমনে হয়। এরপরে দুই নম্বর কাজ হইল, আল্লাহ বলেন মান আমিলা সালিহান, মুমিন হওয়ার পরে যদি আমল ভালো করে। বলেন আমল ভালো আগে না মুমিন হওয়া আগে? হ্যাঁ, এটা মনে রাখতে হবে। নামাজ আগে না উযু আগে? হ্যাঁ, উযু আগে। খাওয়া আগে না হাত ধোয়া আগে? হাত ধোয়া আগে। খাওয়ার থেকে হাত ধোয়ার দাম বেশি না, কিন্তু হাত ধোয়া ছাড়া খাওয়া চলে না। নামাজ থেকে উযুর দাম বেশি না, কিন্তু উযু ছাড়া নামাজ হয় না। কিন্তু আমলের চেয়ে ইমানের দাম বেশিও আগেও করতে হয়। নামাজ, রোজা, এবাদত, বন্দিগির চেয়ে ওই ছয় কথা বিশ্বাস করার দাম বেশি, দাম বেশি, এবং আগে করতে হয়। তাহলে আমল ভালো আগে করব না ইমান মুমিন আগে হইব? মুমিন আগে হইব। মুমিন হওয়ার পরে যদি দুই নম্বর কাজটা করে, আমলটা ভালো করে। ভালো আমল কারে কয়? এতক্ষণ বুঝলাম মুমিন কারে কয়, ছয় কথা বিশ্বাস করলে মুমিন হয়। এখন বোঝার চেষ্টা করি আমল ভালো কারে কয়। আল্লাহ এবং আল্লাহর রাসূল কোরআনে এবং হাদিসে যেসব কাজ করতে বলেছেন অথবা যেসব কাজ করার উৎসাহ দিছেন, হয়তো বলছেন এটা করো, আর না হয় বলছেন করলে পুরস্কার পাইবা, এটার উৎসাহ দেওয়া। এই দুই রকমের কাজরে কোরআন হাদিসের ভাষায় বলে নেক আমল, আমল ভালো। যে কাজ করার জন্য আল্লাহ অথবা রসুল হুকুম দিছেন অথবা যে কাজ করার জন্য আগ্রহ দিছেন, এই দুই কাজের নাম নেক আমল। দুই কাজের নাম নেক আমল।
যেমন পাঁচ বেলা নামাজ পড়ার জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল কোরআন হাদিসে আদেশ দিছেন, নামাজ একটা নেক আমল। রোজা রাখার জন্য আল্লাহ কোরআনে আদেশ দিছেন রমজান মাসে, রোজা একটা নেক আমল। তারাবিহের নামাজ পড়ার জন্য আল্লাহও হুকুম করছেন না, রাসূলও নির্দেশ দিছেন না, কিন্তু আগ্রহ দিছেন। তারাবির নামাজ পড়ার জন্য রসুল হুকুম দিছেন না, কিন্তু আগ্রহ দিছেন, এটাও নেক আমল। রোজা নেক আমল হইল হুকুমের কারণে, আর তারাবির নামাজ নেক আমল হইল আগ্রহ দেওয়ার কারণে। বুঝলেন বেশ কমটা? এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রামাদানা আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হইল আল্লাহ রমজান মাসে রোজা রাখা তোমাদের জন্য ফরজ করেছেন, আল্লাহ হুকুম করেছেন, এই জন্য ফরজ হইছে। তাহলে রমজান মাসে রোজা রাখাটা নেক আমল কেমনে হইল? আল্লাহর হুকুমে। এরপরে রসুল বলেন, রাতের বেলায় তারাবিহের নামাজ পড়ার হুকুম আমি তোমরা দিলাম না, হুকুম দিছি না, কিন্তু আগ্রহটা কিভাবে দিছেন? বলেন, আল্লাহর ফরজ রোজাটা যদি দিনের বেলায় রাখো আর সাথে সাথে যদি রাতের বেলায় তারাবিহের নামাজটা ঠিক মতে পড়ো, তাহলে আল্লাহ তোমার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন। তারাবির নামাজ পড়ো বলেছেন না তারাবি পড়লে গুনাহ মাফ হইব বলছেন? হুকুম হইল না আগ্রহ দেওয়া হইল? এই দুইভাবে নেক আমল হয়। আল্লাহ এবং আল্লাহর রাসূল কোরআনে অথবা হাদিসে কোনো কাজের হুকুম করলে এটাও নেক আমল, কোনো কাজের হুকুম না করে আগ্রহ দিলে সেইটার নামও নেক আমল। এই হলো নেক আমলের পরিচয়। আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। কোন মানুষ এক নম্বরে যদি মুমিন হয় আর দুই নম্বরে যদি আমল ভালো করে। এক নম্বর কাজ মুমিন হওয়া, দুই নম্বর কাজ আমল ভালো করা, ভালো আমল করা।